আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এসেছি আপনাদের সাথে আরেকটি ভর্তার রেসিপি নিয়ে। এখানে অনেকগুলো ছোট মরিচ আছে, এগুলো চট্টগ্রামের ধান্না মরিচ নামে পরিচিত। ছোট হলেও অনেক ঝাল। আর সেই সাথে এগুলো আমি কিছুক্ষণ পোড়া করে নিয়েছি, আর সাথে শুটকিও দিয়ে নিয়েছি, ছোট ছোট শুটকি, মলা শুটকি। এই শুটকিগুলো খুব ভালো করে তেলে ছোটো ছোটো করে কেটে নিলাম। এরপর আমি এই ভর্তাটা হামদিস্তার সাহায্যে রূপে তৈরি করব। দেখতে পাচ্ছেন আমি হামদিস্তায় সবগুলো মরিচ দিয়ে নিয়েছি এবং দুপাদুপির কাজ শুরু। এ ধরনের করে ভর্তা তৈরি করলে অনেক স্বাদ বেড়ে যায়। আর এটি যদি আমি ভুলবশতেও হাতে টাচ করি আর আমার থাকা লাগবে না, তাই আমি হামদিস্তার সাহায্যে ভর্তাটি করার চেষ্টা করছি। আমি অনেকখানি ধুপে নিয়েছি, এরপর সাথে অ্যাড করে দিব শুটকিটা। খুব ভালো করে ধুপে নিতে হবে একদম, যাতে মিক্স হয়ে যায় মরিচের সাথে। রাতের বেলায় অনেক কিছুই খেতে ইচ্ছে করে না, আমার অনেকদিন যাবৎ এই ঝাল ঝাল শুটকির ভর্তা খেতে ইচ্ছে করছে, তাই সাথে যে বলা সেই কাজ আমি এটি করার চেষ্টা করছি, যাতে করে আমি গরম গরম ভাতের সাথে খেতে পারি। পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে নিয়েছি, একসাথে মিক্স করে আবারও ধুতে নিচ্ছি। খুব ভালো করে এই কাজটি ধৈর্য সহকারে করতে হবে। আর সল্টটাও আমি এখানে অ্যাডজাস্ট করে দিয়েছি, যে যার পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। আর এখানে বাহর পাতাও দিয়ে নিয়েছি। সবগুলো মিক্স করে একসাথে আমি ধুপে নিচ্ছি। এত অত্যাচার কি আর সহ্য হয়? সবগুলো ভর্তার মধ্যে এত অত্যাচারিত হচ্ছে বলার মতো না। আমার ফাইনালি ধুপাধুপির কাজ শেষ। সাথে একটু বাঙালি জাতির ঐতিহ্যবাহী সরিষার তেল না দিলে কি ভর্তার স্বাদ পাওয়া যায়? তাই আমিও অ্যাড করে দিয়েছি সরিষার তেল, যাতে করে পুরোনো দিনের ভর্তার স্বাদ মুখে লেগে থাকে আর যাতে মজা হয়ে যায়, তাই আমি সরিষার তেলটি অ্যাড করে দিয়েছি। আর এবার টুংটাং আওয়াজের মাধ্যমে আবারও আমি এটি ধুপার চেষ্টা করছি। এটি দেখে আমার জিভে জল আসছিল এবং অনেকখানি ক্ষুধা লেগে গিয়েছিল। ফাইনালি আমার রেসিপিটি তৈরি করা শেষ। আপনারা চাইলে এভাবেই ভর্তা তৈরি করে বাসায় খেতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথেই থাকার জন্য। আর আপনাদের যদি অনেকখানি সময় হয়ে থাকে তাহলে আমার চ্যানেলে আগের রেসিপিগুলো ঘুরে দেখে আসতে পারেন। বিভিন্ন রকম রেসিপি আছে আর অনেক ভর্তার রেসিপিও আছে। আজ আমি হামদিস্তার সাহায্যে এই ভর্তাটি তৈরি করেছি। আসলে খেতে অনেকখানি অসাধারণ হয়েছিল, বলার মতো না, অনেক অনেক ভালো লেগেছে। খাওয়ার পর আপনারাও বাসায় ট্রাই করবেন। আজ এই পর্যন্ত, খুদা হাফেজ।